দুই দিকে আছে -3 -1 -8 9 বিন্দু দুটি সংযোজক সরলরেখাংশকে -6, a বিন্দুটি কি অনুপাতে বিভক্ত করে নির্ণয় করো এবং a এর মান নির্ণয় করো। এটা 14-2। তাহলে এখানে বিন্দু দেওয়া আছে -3, -1 ও -8, 9, আর আরেকটা বিন্দু দেওয়া আছে -6, a। তাহলে কী এই বিন্দু দুটো সংযোগ রেখাংশকে এই বিন্দুটা কী অনুপাতে বিভক্ত করে সেটা বের করতে হবে। তাহলে মনে করি এটা এ, এটা বি আর এটা সি। মনে করি সি বিন্দুটি এবি সরলরেখাকে m is to n অনুপাতে m is to n অনুপাতে বিভক্ত করে। তাহলে -6 এর এক্স স্থানাঙ্ক আমরা জানি mx2 plus nx1 by m plus n, এটা। তাহলে এখানে m, এটা x1, এটা y1, x2, y2। তাহলে m x2, x2 মানে এখানে -8 plus n x1, x1 এখানে -3, নিচে আছে m plus n, তো -6 সমান চলছে কিন্তু, সমান -8m minus 3n নিচে m plus n। তাহলে যদি বজ্রগুণ করে দিই -6 নিচে 1 ধরে, তাহলে 1 দিয়ে -8m minus 3n, তাহলে -8m minus 3n সমান -6 দিয়ে m plus NK, তাহলে -6m minus 6n। এমগুলোকে বাদিকে রাখবো, তাহলে -8m plus 6m, N যুক্ত পদগুলোকে ডান দিকে রাখবো, -6n, এটা নিয়ে গেলে প্লাস 3n, তাহলে পেলাম -8 প্লাস 6, তাহলে -2, এখানে -6 প্লাস 3, তাহলে -3n, মাইনাস মাইনাস কেটে দিলাম। আমাকে আনতে হবে m is to n, অর্থাৎ m by N, নিচে m আনতে হবে। তো 2m আছে, এখানে 2n দিয়ে ভাগ করলাম, ডান দিকে 3n আছে, এখানে 2n দিয়ে ভাগ করলাম, n n কেটে যাচ্ছে, আর এখানে 2 2 কাটছে, তাহলে পেলাম এম বাই এন সমান 3/2 বা এম is to N সমান 3:2। তাহলে এটা হবে 3:2 অনুপাতে বিভক্ত করে। অতএব সি বিন্দু এ বিকে 3:2 অনুপাতে বিভক্ত করে। আচ্ছা, এবার আমাকে এ এর মান বের করতে হবে। তাহলে এ এর মান কীভাবে পাবো, সেটা ওই ওয়াই স্থানাঙ্ক যেটা হলো এ সমান, এখন এ সমান M Y two plus N Y one by M plus N সমান এম, এম থ্রি আছে, 3 Y two, Y two এখানে 9 প্লাস এন, এন এর মান 2, ওয়াই ওয়ান, ওয়াই এর ওয়ান আছে -1 বাই এম প্লাস এন, 3 নং 27 প্লাসে মাইনাসে -2, এখানে হলো 5, 27 থেকে 2 বিয়োগ করলে 25 পাই বাই 5 সমান 5, অতএব এ সমান 5।